সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার ত্রিশটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে ইউক্রেনীয় বাহিনী, দাবি পশ্চিমা মিডিয়ার। রাশিয়ার মিত্ররা পশ্চিমকে সমর্থন করে, বলছে জার্মানি। কসোভোর কাছে সার্বিয়ার বিশাল সামরিক সমাবেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। দক্ষিণ পশ্চিম পাকিস্তানে মারাত্মক বিস্ফোরণের নিন্দা করেছে মিশর, ইরাক ও ইরান। সিরিয়ায় বিদ্রোহীদের ড্রোন হামলা রুখে দিল সিরীয় সেনাবাহিনী। যৌথ ভবিষ্যতের সাথে সম্প্রদায় গঠনের জোরালো অনুপ্রেরণা প্রদান করে চীনের বিআরআই, বললেন কম্বোডিয়ান বিশেষজ্ঞ। বন্দি বিনিময় সত্ত্বেও ইরান আমেরিকার মধ্যে গভীর অবিশ্বাস অব্যাহত। এবং শরণার্থী উদ্ধার নিয়ে সমালোচনার মুখে এলন মাস্কের তিরস্কার জার্মান সরকারের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার ত্রিশটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে ইউক্রেনীয় বাহিনী, দাবি পশ্চিমা মিডিয়ার। ইউক্রেনের মধ্য ও দক্ষিণাঞ্চলে রাশিয়া রাতারাতি উৎক্ষেপণ করা ইরান নির্মিত শাহেদ ওয়ান হান্ড্রেড থার্টি সিক্স ড্রোনগুলির চল্লিশটির মধ্যে ত্রিশটি ড্রোন ইউক্রেনীয় বিমান বাহিনী গুলি করে ভূপাতিত করেছে। পশ্চিম ইউক্রেনের ভিনিৎসিয়া অঞ্চলে একটি উল্লেখযোগ্য হামলা বাসিন্দাদের পালিয়ে যেতে বাধ্য করেছে। নেটো সদস্য রোমানিয়া রাতারাতি ইউক্রেনের ড্রোন হামলার সময় তার আকাশসীমা সম্ভাব্য লঙ্ঘনের কথা জানিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ধ্বংসপ্রাপ্ত ইউক্রেনীয় অঞ্চল রাশিয়া সংযুক্তিকরণ পুনরুদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছেন। নেটো সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গের মতে, ইউক্রেনে উচ্চমানের উচ্চ পরিমাণে সামরিক সক্ষমতা প্রয়োজন। নিজেই ক্ষেপণাস্ত্রগুলিকে বাধা দেওয়ার জন্য সাহসিকতা যথেষ্ট নয়। তিনি আরও বলেন, শিল্প ছাড়া কোনো প্রতিরক্ষা নেই। ইউক্রেনে একটি আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প সম্মেলন ফোরামের সময় তিনি ভিডিও লিঙ্কের মাধ্যমে বক্তব্য রাখেন। স্টলটেনবার্গ বলেছিলেন, প্রতিরক্ষা বিনিয়োগের জন্য নেটো সহকারী সেক্রেটারি জেনারেল ওয়েন্ডি গিলমোর অনুষ্ঠানে ট্রান্স আটলান্টিক জোটের প্রতিনিধিত্ব করছিলেন। ইউক্রেনীয় নির্মাতারা যৌথ উৎপাদন, প্রযুক্তি বিনিময় বা ড্রোন, সাঁজোয়া যান এবং গোলাবারুদের জন্য উপাদানগুলির বিধানের জন্য বিদেশি অংশীদারদের সাথে প্রায় বিশটি চুক্তি স্বাক্ষর করেছে। কিয়েভের পররাষ্ট্র মন্ত্রণালয় তার ঘোষণায় কোম্পানিগুলোর নাম উল্লেখ করেনি, তবে বলেছে ইউক্রেনীয় সরকার অভ্যন্তরীণ প্রতিরক্ষা খাতে পশ্চিমা বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষ অর্থনৈতিক অবস্থা প্রতিষ্ঠা করতে চায়। তিনি বলেন, এ অংশীদারিত্ব পারস্পরিকভাবে লাভজনক হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটিশ, চেক, জার্মানি, ফরাসি, সুইডিশ এবং তুর্কি অস্ত্র উৎপাদকদের সাথে এক বৈঠকে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, আমি বিশ্বাস করি একটি বড় সামরিক কেন্দ্র তৈরি করার জন্য এটি একটি ভালো মুহূর্ত এবং জায়গা। রাশিয়ার মিত্ররা পশ্চিমকে সমর্থন করে, বলছে জার্মানি। জার্মান চ্যান্সেলর ওলাফ স্কলস বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার প্রতি কাজাখস্তানের স্বীকৃত প্রতিশ্রুতিতে জার্মানি সন্তুষ্ট। মধ্য এশীয় দেশটি রাশিয়ার নেতৃত্বাধীন বেশ কয়েকটি অর্থনৈতিক ও নিরাপত্তা চুক্তি সদস্য এবং পশ্চিমের কেউ কেউ মস্কোর বিরুদ্ধে বিধিনিষেধ এড়াতে সাহায্য করার অভিযোগ এনেছে।
বৃহস্পতিবার কাজাখস্তানের রাষ্ট্রপতি কাসিম জোমার্ট টোকায়েভের সঙ্গে বৈঠকের পর চ্যান্সেলর স্কলজ বলেন, এটা ভালো এবং সহায়ক যে কাজাখ সরকার নিষেধাজ্ঞা লঙ্ঘন প্রতিরোধে আমাদের সমর্থন করে এবং সক্রিয় পাল্টা ব্যবস্থা গ্রহণ করেছে। রাষ্ট্রপতি টোকায়েভ জার্মান কর্মকর্তাদের আশ্বস্ত করার পর এই মন্তব্য করেন যে কাজাখস্তান দ্ব্যর্থহীনভাবে স্পষ্ট করেছে যে তারা নিষেধাজ্ঞা মেনে চলবে। পাশ্চাত্যের কিছু বিশেষজ্ঞ এর আগে উদ্বেগ প্রকাশ করেছেন যে আস্তানা পাশ্চাত্যের অর্থনৈতিক বিধিনিষেধের প্রতি নিছক মুখে মুখে কথা বলছে এবং গোপনে মস্কোকে পাশ্চাত্য নির্মিত পণ্য অর্জনে সহায়তা করছে, যার মধ্যে দ্বৈত ব্যবহারের পণ্য রয়েছে যা সামরিক প্রয়োগ করতে পারে। জার্মান চ্যান্সেলর কাজাখস্তানকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বর্ণনা করেছেন, যা বার্লিনকে তার অপরিশোধিত তেল আমদানিতে বৈচিত্র্য আনতে এবং রাশিয়ার জ্বালানি সরবরাহের উপর নির্ভরতা হ্রাস করতে সহায়তা করতে পারে। জার্মান চ্যান্সেলর অন্যান্য কাঁচামালের কথা উল্লেখ করেছেন যা মধ্য এশীয় দেশটি সমৃদ্ধ এবং জার্মানি পরিচ্ছন্ন শক্তিতে রূপান্তরের জন্য প্রয়োজনীয়। টোকায়েভ জার্মানিতে তেল রপ্তানি বাড়ানোর জন্য তার দেশের প্রস্তুতির বিষয়টি নিশ্চিত করেছেন, যাকে তিনি ইউরোপীয় ইউনিয়নের কৌশলগত অংশীদার দেশ বলে অভিহিত করেছেন এবং দীর্ঘমেয়াদী সরবরাহ সুরক্ষিত করার জন্য। এদিকে শুক্রবার জার্মান চ্যান্সেলর অন্যান্য মধ্য এশীয় রাষ্ট্র কিরগিজিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের নেতাদের স্বাগত জানাবেন। গত মঙ্গলবার মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে পাঁচটি সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের নেতাদের সাথে দেখা করেছিলেন। আলোচনা একটি রিডআউট অনুসারে জি সেভেন দেশগুলোর নেতৃত্বে ট্রান্স কাস্পিয়ান ট্রেড রুট, যা মিডল করিডোর নামেও পরিচিত, তার উন্নয়নের পাশাপাশি ঘনিষ্ঠ বাণিজ্য ও সুরক্ষা সহযোগিতা এজেন্ডায় শীর্ষে ছিল। কসোভোর কাছে সার্বিয়ার বিশাল সামরিক সমাবেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। সার্বিয়ার অভূতপূর্ব সামরিক বাহিনী গঠন শনাক্ত করার পর মার্কিন যুক্তরাষ্ট্র বেলগ্রেডের কাছে কসোভো সীমান্ত থেকে তার বাহিনী প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। হোয়াইট হাউস শুক্রবার সতর্ক করে দিয়েছে, গত সপ্তাহান্তে উত্তর কসোভোর একটি মাঠে মারাত্মক সংঘর্ষ শুরু হওয়ার পর কসোভো সীমান্তের কাছে সার্বিয়া অত্যাধুনিক ট্যাঙ্ক এবং কামান মোতায়েন করেছে। এই সহিংসতা, যার ফলে একজন কসোভোয় পুলিশ অফিসার এবং তিনজন সার্ব হামলাকারীর মৃত্যু হয়েছিল, সার্বিয়া এবং সাবেক বিচ্ছিন্ন প্রদেশের মধ্যে বছরের পর বছর ধরে উত্তেজনা সবচেয়ে গুরুতরভাবে বৃদ্ধি পেয়েছিল। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি সাংবাদিকদের বলেন, আমরা কসোভো সীমান্তে সার্বিয়ার একটি বড় সামরিক মোতায়েনের উপর নজর রাখছি। এর মধ্যে সার্বিয়া থেকে উন্নত কামান, ট্যাঙ্ক এবং যান্ত্রিক পদাতিক ইউনিটের অভূতপূর্ব মোতায়েন অন্তর্ভুক্ত রয়েছে। আমরা এটিকে অত্যন্ত অস্থিতিশীল হিসেবে দেখছি। তিনি বলেন, আমরা সার্বিয়াকে সীমান্ত থেকে ওই বাহিনী প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। কার্বি বলেছিলেন, গত সপ্তাহে বিল্ড আপ হয়েছিল, তবে এর উদ্দেশ্য এখনো অজানা ছিল। কিরবি যোগ করেছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার সকালে সার্বিয়ার রাষ্ট্রপতি আলেকজান্ডার ভুচিচকে ফোন করে অবিলম্বে উত্তেজনা হ্রাস এবং সংলাপে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। ভুচিচ স্পষ্টভাবে অস্বীকার করেননি যে সাম্প্রতিক একটি বিল্ড আপ হয়েছিল, তবে তিনি অস্বীকার করেছেন যে তার জাতির বাহিনী উচ্চ সতর্কতায় ছিল। ভুচিচ শুক্রবার সাংবাদিকদের বলেন, আমি আমাদের বাহিনীর সর্বোচ্চ স্তরের যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে মিথ্যা অস্বীকার করছি, কারণ আমি সেই নথিতে স্বাক্ষর করিনি এবং এটি মিথ্যা। দুই তিন মাস আগে যত বাহিনী ছিল, আমাদের সংখ্যা তার অর্ধেকেরও কম। বুধবার সার্বিয়া ঘোষণা করেছে যে প্রতিরক্ষা মন্ত্রী এবং সশস্ত্র বাহিনীর প্রধান একটি স্থাপনার অঞ্চল পরিদর্শন করেছেন, কিন্তু আর কোনো তথ্য দেননি। কলের পরে জারি করা একটি বিবৃতি অনুসারে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান কসোভোর প্রধানমন্ত্রী আলবিন কুর্তির সাথেও কথা বলেছেন এবং সার্বিয়ার সামরিক সমাবেশ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন। পরে কুর্তি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘোষণা করেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সার্বিয়ার সামরিক পরিকল্পনার বিরুদ্ধে সমর্থন বাড়ানোর অনুরোধ করেছেন। দক্ষিণ পশ্চিম পাকিস্তানে মারাত্মক বিস্ফোরণের নিন্দা করেছে মিশর, ইরাক ও ইরান। মিশর, ইরাক এবং ইরান শুক্রবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিম প্রদেশ বেলুচিস্তানে একটি ধর্মীয় সমাবেশে বোমা হামলায় কমপক্ষে পঞ্চাশ জন নিহত হওয়ার নিন্দা জানিয়েছে। এক বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার নিন্দা করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানের সাথে সম্পূর্ণ সংহতির উপর জোর দিয়ে সব ধরনের সহিংসতা, সন্ত্রাসবাদ এবং নাগরিকদের ভয় দেখানোর বিরুদ্ধে তার অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এক বিবৃতিতে ইরাকি পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের নিরাপত্তা স্থিতিশীলতা ক্ষুণ্ণ করার জন্য সন্ত্রাসী ও চরমপন্থী সংগঠনগুলির সমস্ত প্রচেষ্টার বিরুদ্ধে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা ও সহানুভূতি এবং পাকিস্তান সরকারের সাথে সংহতি প্রকাশ করেছে। বিবৃতিতে বিশ্বের দেশগুলোকে তাদের সম্মিলিত নিরাপত্তার জন্য হুমকির বিরুদ্ধে লড়াই করতে বৃহত্তর সহযোগিতা ও সমন্বয় করার আহ্বান জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রপতির কার্যালয় এক বিবৃতি অনুসারে পাকিস্তানের রাষ্ট্রপতি আরিফ আলভির কাছে পাঠানো এক বার্তায় ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি মারাত্মক বোমা হামলার নিন্দা করেছেন এবং কয়েক ডজন নিহত হওয়ার মর্মান্তিক ঘটনায় পাকিস্তান সরকার ও জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন। শুক্রবার বেলুচিস্তান প্রদেশের মান্তুং জেলার কোরাখান এলাকায় একটি মসজিদের কাছে একটি বিস্ফোরণ ঘটে যখন লোকেরা ইসলামের নবী মুহাম্মদের জন্মদিন ঈদে মিলাদুন্নবী স্মরণে জড়ো হচ্ছিল। সিরিয়া বিদ্রোহীদের ড্রোন হামলা রুখে দিল সিরীয় সেনাবাহিনী। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়ার সশস্ত্র বাহিনী শুক্রবার উত্তর সিরিয়ায় তিনটি সশস্ত্র ড্রোনকে কার্যকরভাবে বাধা দিয়েছে এবং ধ্বংস করেছে। মন্ত্রণালয়ের মতে, সন্ত্রাসবাদী সংগঠনগুলি ক্রমাগত বেসামরিক নাগরিক এবং সেনা চৌকিকে লক্ষ্যবস্তু করেছে, যা এই অঞ্চলে শান্তি স্থিতিশীলতার জন্য একটি গুরুতর হুমকি। এতে আরও বলা হয়েছে যে সাম্প্রতিকতম আগ্রাসনের সঙ্গে আলেপ্পো এবং লাটাকিয়ার গ্রামাঞ্চলে একাধিক মানহীন বিমান চালনা করা হয়েছে। যৌথ ভবিষ্যতের সাথে সম্প্রদায় গঠনে জোরালো অনুপ্রেরণা প্রদান করে চীনের বিআরআই, বললেন কম্বোডিয়ান বিশেষজ্ঞ। একজন কম্বোডিয়ান বিশেষজ্ঞ শনিবার বলেছেন যে চীনের Belt and Road Initiative B R I প্রতিষ্ঠার দশ বছর পরে মানবতার জন্য একটি ভাগ করা ভবিষ্যতের সাথে একটি সম্প্রদায় গঠনের শক্তি প্রয়োগ করে বিশ্বব্যাপী এবং আঞ্চলিক উন্নয়ন স্থিতিশীলতায় যথেষ্ট অবদান রেখেছে। চীনা সংবাদ মাধ্যম সিনহুয়ার খবরে বলা হয়, কম্বোডিয়া রয়্যাল একাডেমির সঙ্গে যুক্ত একটি থিঙ্ক ট্যাঙ্ক কম্বোডিয়া আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউটের মহাপরিচালক ফিনকিয়া বলেছেন, গত এক দশকে চীন বিআরআই এর মাধ্যমে অনেক অঞ্চলে বড় পরিকাঠামো উন্নয়ন এবং সংযোগ প্রকল্পগুলিকে সক্রিয়ভাবে সমর্থন করেছে, যা দেশগুলোকে তাদের বাণিজ্য নেটওয়ার্ক প্রসারিত করতে এবং তাদের অর্থনৈতিক সম্ভাবনা বাড়ানোর অনুমতি দিয়েছে। তিনি বলেন, বিআরআই এর মূল পরিকাঠামো প্রকল্পগুলি যেমন কম্বোডিয়ার সিহানুকভিল বিশেষ অর্থনৈতিক অঞ্চল, লাওসের চীন লাওস রেলপথ, ইন্দোনেশিয়ার জাকার্তা বান্দুং হাই স্পিড রেলপথ, পাকিস্তানের চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, চীন ইউরোপ রেলপথ এক্সপ্রেস এবং নতুন আন্তর্জাতিক স্থল সমুদ্র বাণিজ্য করিডোর আঞ্চলিক অর্থনৈতিক বাণিজ্যের সম্প্রসারণে উল্লেখযোগ্য অবদান রেখেছে। ফিয়া সিনহুয়াকে বলেন, বিআরআই বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি নতুন ইঞ্জিনে পরিণত হয়েছে, যা মানবজাতির জন্য একটি ভাগ করা ভবিষ্যতের সাথে একটি সম্প্রদায় গঠনে শক্তিশালী গতি সঞ্চার করেছে। এটি শান্তি, নিরাপত্তা, টেকসই উন্নয়ন এবং সাধারণ সমৃদ্ধির জন্য একটি সক্রিয় আন্তর্জাতিক সহযোগিতা প্ল্যাটফর্ম। বন্দি বিনিময় সত্ত্বেও ইরান আমেরিকার মধ্যে গভীর অবিশ্বাস অব্যাহত। ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক বন্দি বিনিময় সত্ত্বেও ইরানি বিশ্লেষকরা জোর দিয়ে বলেছেন, কয়েক দশক ধরে পারস্পরিক অবিশ্বাস দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বাধা হিসেবে রয়ে গেছে। কাতারের মধ্যস্থতা একটি চুক্তি অনুযায়ী ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র আঠারোই সেপ্টেম্বর দশ জন বন্দি বিনিময় করে, প্রতিটি পক্ষ পাঁচজনকে মুক্তি দেয়। বন্দীদের বিনিময় ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক দক্ষিণ কোরিয়া ব্যাংকে অবরুদ্ধ ইরানি তহবিলে প্রায় ছয় বিলিয়ন ডলার মুক্তি দেওয়া হয়েছিল। তেহরান ভিত্তিক ইরানের বৈদেশিক নীতি বিশেষজ্ঞ আব্বাস আসলানি স্বীকার করেছেন যে বন্দি বিনিময় তুলনামূলকভাবে ইতিবাচক পরিবেশ গড়ে তুলেছে এবং অন্যান্য বিষয়ে আলোচনার ভিত্তি স্থাপন করেছে। তবে তিনি জোর দিয়েছিলেন যে দুই দেশের মধ্যে অবিশ্বাস ও বৈষম্য রয়ে গেছে। আসলানি ব্যাখ্যা করেছিলেন যে অবিশ্বাস বিগত কয়েক দশক ধরে অব্যাহত রয়েছে। তেহরানের সংশয়বাদ, বিশেষ করে দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি থেকে একতরফা প্রত্যাহারের মতো ওয়াশিংটনের পদক্ষেপের আলোকে, যা আনুষ্ঠানিকভাবে Joint Comprehensive Plan of Action J C P O নামে পরিচিত, একটি উল্লেখযোগ্য বাধা হিসেবে রয়ে গেছে। ইরান দুই হাজার পনেরো সালের জুলাই মাসে বিশ্বশক্তির সঙ্গে জেসিপিও স্বাক্ষর করে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে তার পারমাণবিক কর্মসূচি সীমিত করতে সম্মত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্য দুই হাজার আঠারো সালে মে মাসে চুক্তি থেকে সরে আসে এবং তেহরানের বিরুদ্ধে একতরফা নিষেধাজ্ঞা পুনর্বহাল করে, যার ফলে তেহরান এই চুক্তির অধীনে তার কিছু পারমাণবিক প্রতিশ্রুতি পরিত্যাগ করে। শরণার্থী উদ্ধার নিয়ে সমালোচনার মুখে এলন মাস্ককে তিরস্কার জার্মান সরকারের। ভূমধ্যসাগরে জার্মান মানবিক সংস্থাগুলির দ্বারা পরিচালিত উদ্ধারকারী জাহাজের কাজের সমালোচনা করার জন্য জার্মান সরকার ইলন মাস্ককে তিরস্কার করেছিল। শুক্রবার এক্সের মালিক একটি নৌকায় শরণার্থী এবং সহায়তা কর্মীদের দেখানো একটি ভিডিও পুনরায় পোস্ট করেছেন। যে অ্যাকাউন্টটি সোশ্যাল মিডিয়া বিষয়বস্তু আপলোড করেছে সেটি প্রথমে অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থান নেওয়া জনপ্রিয় চরম ডানপন্থী Alternative for Deutsche Welle A F D পার্টির প্রশংসা করতে এটি ব্যবহার করেছিল। জার্মান জনগণ কি এ বিষয়ে সচেতন? মাস্ক তার রিটুইটে ব্যাখ্যা করেছেন। জার্মান ফেডারেল ফরেন অফিস এক্সের বিষয়ে মাস্ককে সরাসরি উত্তর দিয়ে লিখেছিল, হ্যাঁ, আর এটাকে বলা হয় জীবন রক্ষাকারী। মাস্ক জবাব দিয়েছিলেন, ভূমধ্যসাগরে অযোগ্য জাহাজ থেকে আশ্রয় প্রার্থীদের উদ্ধারকারী বেসরকারি সংস্থাগুলির পদক্ষেপের জন্য তিনি জার্মান জনগণের সমর্থন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। উপরন্তু তিনি জোর দিয়েছিলেন, জার্মান চালিত জাহাজগুলিতে উদ্ধারকৃত অভিবাসীদের ইতালির মাটিতে পরিবহনের জন্য এটা অবশ্যই ইতালির সার্বভৌমত্বের লঙ্ঘন ছিল। আপনি সত্যি এতে খুশি? বিদেশ মন্ত্রককে লেখা এক চিঠিতে তিনি লিখেছেন, আকর্ষণে তিনি আরও যোগ করেছেন, তিনি বিশ্বাস করেন এই ধরনের সামুদ্রিক অভিযানে আক্রমণের স্পন্দন রয়েছে। জার্মানি এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোতে অভিবাসন রাজনীতির অগ্রভাগে ফিরে এসেছে। সরকারি কর্মকর্তা এবং বিরোধী রাজনীতিবিদরা কিভাবে নতুনদের আক্রমণ পরিচালনা করবেন তা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন। জার্মানি জুড়ে শহর ও শহরগুলি জানিয়েছে তাদের থাকার এবং শিক্ষিত করার জায়গা শেষ হয়ে যাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।